গ্রহণ করে আর বাড়িতে ফিরবেন। হয়তো সেখানে সে সন্ন্যাস দীক্ষা গ্রহণ করে সে তপস্যা করার জন্য বনে চলে গেল। তো নাভাগ যখন বাড়িতে ফিরলেন তখন নাভাগ তার দাদাদেরকে বলছেন যে দাদা, আমার ভাগটা কই? তো দাদারা একটু উদ্ধত ছিল। উদ্ধত মানে বুঝতে পারলেন, মানে একটু দুষ্ট। তো দাদারা বলছেন যে ভাই, তুই ভাবলি কি করে যে তোর ভাগটা না রেখে আমরা ভাগ করে নেব? আগে তোর ভাগটা রেখে তারপর আমরা ভাগ করেছি। তো নাভাগ বলছেন, দাদা তো ওই কথাটাই তো বলছি, তো আমার ভাগটা কই? বললেন চল দেখাই তোর ভাগ। দাদারা নিয়ে চলে গেলেন যেখানে মা বাবা বসে আছেন বুড়ো বুড়ি। নিয়ে গিয়ে বলছেন এই তোমার ভাগে পড়েছে, এই মা বাবা বুড়ো বুড়ি তোর ভাগে পড়েছে। কারণ ভাবলাম জমি জামা দিয়ে তোকে কি হবে, তো তাই তোর ভাগে মা বাবাকে দিয়েছে। তো নাভাগ যখন বাবার কাছে গেলেন তো বাবা বললেন, পুত্র, মা বাবা ভাগযোগ্য নয়, তোমার দাদারা তোমাকে ঠকিয়েছে। দেখুন, ঠকানোর একটা ভাষা আছে। ঠকানোর ভাষা কেমন? আমরা যদি কারো বাড়িতে গিয়ে বলি যে হ্যাঁ গো একটু শাবলটা দেবে, আমি একটা ধ্বজা গাড়ব, তো তার যদি দেওয়ার ইচ্ছা না থাকে তখন সে কি বলবে, ঘুরিয়ে কথাটা বলবে যে শাবলটা তো দিতাম গো, কিন্তু শাবলটাতে আমি সর্ষে শুকোতে দিয়েছি। শাবলে কোনোদিন সর্ষে শুকায়? কিন্তু সরাসরি বললেন না যে দেবো না, বলছে শাবলটাতে আমি সর্ষে শুকোতে দিয়েছি। তো এদিকে দাদারা বললেন না যে তোমার ভাগে জমি জমা রাখি নেই, এই কথাটা না বলে বলছেন কি তোমার ভাগে মা বাবাকে রেখেছি। মা বাবা কোনোদিন ভাগযোগ্য হয়? মা বাবা ভাগযোগ্য নয়। তো বাবার কাছে যখন গেলেন তখন বাবা বললেন, পুত্র, তোমার দাদারা তোমাকে ঠকিয়েছে, তবে ধন সম্পদ তো অর্থ সম্পত্তি সব তো জীবিকা নির্বাহ করার জন্য, তো জীবনযাপন করার জন্য, তো আমি তোমাকে একটা জীবনযাপনের উপায় বলে দিচ্ছি। ওই দেখো অঙ্গিরস গোত্র ব্রাহ্মণরা, তারা বহুদিন ধরে যজ্ঞ করছেন, কিন্তু তাদের দুটো মন্ত্র ভুল হওয়ার কারণে তাদের ওই যজ্ঞ সম্পূর্ণ হচ্ছে না। তো আমি তোমাকে দুটো মন্ত্র শিখিয়ে দিচ্ছি, তুমি সেই মন্ত্র সেই ব্রাহ্মণদেরকে দেবে, তারা ওই মন্ত্র পেয়ে তারা স্বর্গে যাবেন। আর স্বর্গে যাওয়ার সময় সেখানে যা দ্রব্য রাখা থাকবে, তখনকার যুগে দ্রব্য যত মানে যজ্ঞস্থলের দ্রব্য যত লাগতো, মানে যেমন হাঁড়ি, কড়াই, খুন্তি, হাতা, ব্রাহ্মণরা তো যজ্ঞ করতেন যেখানে সেখানেই রান্না করতেন। তো যজ্ঞস্থলে যা যা লাগতেন সেগুলো সব সোনার জিনিস ব্যবহার হতো। এখন যেমন মাটির পিতলের ব্যবহার হয়, কিন্তু আগে ওইসব ব্যবহার হতো না, আগে সব সোনার জিনিস ব্যবহার হতো। সোনার হাঁড়ি, সোনার কলসি, সোনার হাতা, সোনার কড়াই, সব কিছু সোনার। তো বাবা বললেন যে যখন তারা স্বর্গে চলে যাবেন তখন সেই দ্রব্যগুলা তোমাকে দিয়ে যাবে, আর সেইগুলো নিয়ে তোমার সুন্দর জীবনযাপন চলে যাবে। তো তাই করলেন। নাভাক বাবার কাছে সেই দুটো মন্ত্র শিখে আর তিনি ওই ব্রাহ্মণদের কাছে চলে গেলেন। ব্রাহ্মণদেরকে গিয়ে বললেন যে হে ব্রাহ্মণগণ, আপনারা তো অনেক দিন ধরে যজ্ঞ করছেন, কিন্তু আমার বাবা আপনার জন্য দুটো মন্ত্র দিয়ে পাঠিয়েছেন, দেখুন এই মন্ত্রগুলো। তো সেই মন্ত্রগুলো নাভাকের কাছে পেয়ে সে ব্রাহ্মণরা খুব অত্যন্ত খুশি হলেন। বললেন, নাভাক, আমরা এতদিন ধরে কষ্ট করছিলাম, শুধু দুটো মন্ত্র ভুল হওয়ার কারণে আমাদের যজ্ঞ সম্পূর্ণ হচ্ছিল না। তো আজ তুমি আমাদেরকে এই মন্ত্র দিয়ে আমাদের খুব উপকার করলে। যাও, আমি আজ এই যে আমাদের যজ্ঞস্থলে যা জিনিস, এই সব জিনিস আমি তোমায় দিলাম। তারা ওই নাভাককে সব জিনিসপত্র দিয়ে তারা স্বর্গে চলে গেলেন। এদিকে নাভাক কি করেছেন, নাভাক যখন সব জিনিসপত্র গুটিয়ে পুটিয়ে নিয়ে বাড়ি আসবেন, আর সেই সময় রুদ্র ভগবান চলে এসেছেন। রুদ্র ভগবান এসে বলছেন, নাভাক, তুমি এটা কি করছো? পরের জিনিস না বলে নিলে সেটাকে চুরি করা বলা হয়। তো নাভাক বলছেন, আমি চুরি করব কেন? আমাকে ওই দেখুন ঋষিরা যখন স্বর্গে গেলেন তখন আমাকে এসব জিনিসগুলো দিয়ে গেছে। বললেন, তারা এসব জিনিস দেবে কি করে? অন্যের জিনিস অন্য কি করে দিয়ে দেয়? যজ্ঞস্থলে যত জিনিস প্রয়োজন ব্যবহার হয় সেগুলো যা ব্যবহারযোগ্য হলো হলো, তারপর সেগুলো আর যজমানের অধিকার থাকে না, সেগুলো রুদ্র ভগবানের অধিকার থাকে। আর আমি সেই রুদ্র ভগবান, তাহলে এইসব জিনিসের সব অধিকার আমার, তারা কি করে দিয়ে দিল? তো তোমার যদি জানার ইচ্ছা থাকে তাহলে তুমি তোমার বাবার কাছে গিয়ে জেনে আসতে পারো যে যজ্ঞ স্থলের জিনিস কার অধিকার। তো নাভাক কি করলেন, বাবার কাছে গেলেন, বাবাকে গিয়ে বললেন। বাবা গিয়ে বলতেই বলছেন, অবশ্যই যজ্ঞস্থলের যা জিনিস সব জিনিসের অধিকার থাকে রুদ্র ভগবানের, কিন্তু প্রায়শই সময় রুদ্র ভগবান আসেন না, সেজন্য এসব জিনিস যজমান যজমানরা সব পুরোহিতকে দিয়ে যায়। তো যখন রুদ্র ভগবান এসে গেছেন তখন তুমি রুদ্র ভগবানকে তার সমস্ত জিনিস দিয়ে তুমি ক্ষমা চেয়ে বাড়ি ফিরে এসো।
তো নাভাক সব জিনিসপত্র রুদ্র ভগবানকে দিয়ে বললেন, হে রুদ্র ভগবান, আমার খুব অন্যায় হয়েছে, আমার খুব ভুল হয়েছে। আমার বাবা বললেন এই সব জিনিস সব আপনার, আপনি আপনার জিনিস আমি আপনাকে ফেরত দিয়ে দিচ্ছি, আপনি আমাকে ক্ষমা করুন। বলে নাভাক যখন বাড়িতে ফিরছেন তখন রুদ্র ভগবান বললেন, দাঁড়াও হে নাভাক, তুমি এমন সত্য কথা বললে, মানুষ একটা সত্যকে গোপন করার জন্য দশটা মিথ্যে কথার আশ্রয় নেয়, আর তুমি আমার কাছে এইভাবে সত্য কথা বললে, আমি খুব প্রসন্ন হয়েছি। যাও, এই সব জিনিস আমি তোমায় দান করলাম, তুমি এসব জিনিস নিয়ে যাও, আর তার সঙ্গে সঙ্গে তোমায় আমি আশীর্বাদ করলাম যে এ সমস্ত জিনিস প্রত্যেক দিন একশো গুণিত একশো হবে। যেমন একটা সোনার কলসি ছিল, তো তারপরের দিনে একশোটা কলসি হয়ে গেল, একটা কড়াই ছিল একশোটা হয়ে গেল, একটা হাতা ছিল একশোটা হয়ে গেল, এই প্রকার। তারপরের দিন একশো কড়াই, তো একশো হাঁড়ি, একশো কড়াই, একশো হাতা, তো তারপরের দিন একশো গুণিত একশো, মানে প্রত্যেক দিন একশো একশো করে বাড়তে লাগলো, মানে একটা জিনিসের বিনিময়ে একশো, তো একশো গুণ একশো, তো তার বিপুল ঐশ্বর্য বেড়ে গেল। এত ঐশ্বর্য বাড়লো যে সে ত্রিজগতের রাজা হয়ে গেল, সে বিশ্বর রাজা। তখন যখন এত বড় রাজা, এত ধন ঐশ্বর্য বেড়ে গেল, তো ভাইরা তখন যে জমি জামা ছিল, তো সেই জমি জামা ভাইদের কোথায় চলে গেল তার কোনো ঠিক নেই। এই জন্য বলছেন ভাইদের কখনো ঠকাতে নেই, আপাতত ভাই বোনদের তো ঠকাতেই নেই। তো নাভাকের এত জমি জামা বাড়লো, তো সেই ঐশ্বর্য, বিপুল ঐশ্বর্যের মধ্যে নাভাকের পুত্ররূপে জন্মগ্রহণ করলেন অম্বরীশ। অম্বরীশের কথা তো আপনারা সকলেই